আল্লাহ কেন বানান নাই বলেন তো? অনর্থক বানান নাই। এই আয়াতের পরিপ্রেক্ষিতে আল্লাহর কাছে প্রশ্ন, আল্লাহ অনর্থক বানান নাই, তাহলে কেন বানাইছেন আপনি আমাদেরকে একটু জানায়া দেন। সূরা জারিয়াতের ছাপ্পান্ন নাম্বার আয়াতে আমার আল্লাহ বলেন, ওয়ামা খালাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমার আল্লাহ বলে, আমি মানুষ এবং জিনকে বানাইলাম কেবলমাত্র আমি আল্লাহর ইবাদত করার জন্য। সুবহানাল্লাহ বলেন। আমার কথা বুঝে থাকলে, আল্লাহর আয়াতের অর্থ বুঝে থাকলে বলেন, আমাকে আপনাকে আল্লাহ কেন বানাইছেন? উত্তর।